উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের অর্জন থেকে দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ, বিভিন্ন সময়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা ফ্যাসিবাদ বিরোধী দেড় দশকের আন্দোলন, প্রতিটি সংগ্রামে, আন্দোলন সংগ্রামে মানুষের পাশাপাশি নারীরাও লড়াই করেছেন, জীবন দিয়েছেন। শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানে কমপক্ষে দশ জন নারী শহীদ হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, একজন নারী সংগ্রামী অবদানকে শুধুমাত্র হতাহতের সংখ্যা দিয়ে বিবেচনা করলে সেটি হবে নারীর আত্মত্যাগের প্রতি অবিচার। কারণ গণতন্ত্র প্রতিষ্ঠা কিংবা স্বাধীনতা রক্ষার আন্দোলনে কোনো সংসারের একমাত্র কার্যক্ষম পুরুষ সদস্য হত হওয়ার পর পর একটি সংসারকে টেনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একজন নারীর যে নিরন্তর প্রতিদিনের যে সংগ্রাম, এটি কিন্তু একজন নারীর জন্য অত্যন্ত কঠিন একটি লড়াই জীবনের প্রতিটি বাঁকে।